একাধিক মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী imran khan ও তার স্ত্রী বুশরা বিবির অন্তর্বর্তীকালীন জামিন আগামী সাত জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। গতকাল মঙ্গলবার বুশরার একটি এবং ইমরানের ছয়টি মামলার ওপর শুনানি শেষে এই রায় দেন ইসলামাবাদের একটি আদালত। তবে ইমরানের বিরুদ্ধে আরও মামলা থাকায় তিনি কারাগার থেকে এখনই মুক্তি পাচ্ছেন না। ইমরান খানের মুক্তির দাবিতে গত নভেম্বরে রাজধানী ইসলামাবাদে লং মার্চ করেছিল তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। ছাব্বিশ নভেম্বর কর্মী সমর্থকরা ইসলামাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ডিড চকে পৌঁছে গেলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে ওই দিন রাতে আকস্মিকভাবে কর্মসূচি স্থগিত করে দেয় দলটি। পরবর্তী সময়ে pti জানায়, তাদের কর্মীদের লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হয়েছে। এতে অন্তত বারো জন নিহত হন। তবে নতুন করে আবারও কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করেছে তারা। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী ও pti এর অন্যতম প্রভাবশালী নেতা আলী আমিন গান্দাপুর গতকাল জানিয়েছেন, imran khan নির্দেশ দিলে তারা অসহযোগ আন্দোলন শুরু করবেন। পেশোয়ারে সাংবাদিকদের তিনি জানান, নতুন কর্মসূচি বাস্তবায়নে তারা প্রস্তুত আছেন। দলীয় প্রধানের কাছ থেকে নির্দেশ আসার সঙ্গে সঙ্গে কর্মসূচি শুরু হবে। গান্দাপুর আরও জানিয়েছেন, তিনি ইমরান খানের সঙ্গে দেখা করতে আদিয়ালা কারাগারে গিয়েছিলেন, কিন্তু সেখানে প্রবেশ করতে না দেয়ায় তার সঙ্গে সাক্ষাৎ হয়নি। দুই হাজার বাইশ সালে জাতীয় পরিষদের আস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রিত্ব হারান imran khan. এরপর তার বিরুদ্ধে একের পর এক মামলা দেয়া হয়। দুই হাজার তেইশ সালের নয় মে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। ওই দিন থেকে বন্দি জীবন কাটাচ্ছেন তিনি। অন্যদিকে তার স্ত্রী বুশরা বিবিকে আটক করা হলেও তা তিনি জামিন পেয়ে বেরিয়ে এসেছেন। গত মাসে pti ইসলামাবাদ লং মার্চের নেতৃত্ব দেন তিনি। বুশরা বলেছিলেন, ইমরানকে কারাগার থেকে মুক্ত করে তবেই বাড়িতে ফিরবেন। কিন্তু দল আকস্মিক কর্মসূচি প্রত্যাহার করার পর তিনিও সেখান থেকে সরে যান।